গপাগপ খেয়ে নেবে বুড়ো থেকে পুচকা, এইভাবে যদি করো মিনি দই ফুচকা।
ফুচকার প্রতি আমাদের ভালোবাসা কোনোদিনও এক বিন্দু কম হওয়ার নয়। আচার ফুচকা, দই ফুচকা, চকলেট ফুচকা, মাংস ফুচকা, কত ধরনের ফুচকা যে আছে বলে শেষ করা যাবে না। তবে আমার মিকি মিনি ডোনাল্ড আজ বায়না ধরেছে দই ফুচকা খাবে। তবে শুধু খেতে ভালোবাসলেই হবে, বানাতেও তো জানতে হবে। তাই ভাবলাম বানাচ্ছি যখন তোমাদেরকে একটু চটপট শিখিয়ে দিই। প্রথমেই তো প্রাণ কোম্পানির এই মিনি সাইজের ফুচকাগুলো নিয়ে নিয়েছি, আর এইগুলো তো শুধু মুখে খেতেও দারুণ স্বাদ। দই ফুচকা বানাতে কি কি লাগবে চলো চট করে তোমাদের বলে দিই। আর ফুচকা বানানোর জন্য মশলা আলুটা তো লাগবেই, তার সাথে এক জায়গায় কিছুটা শসা আর টমেটো কুচি করে নিয়েছি, আর নিয়েছি অল্প করে কাজু ও কিশমিশ। আর শেষে ডেকোরেশনের জন্য একটু ঝুরি ভাজা নিতে ভুলো না কিন্তু। আমি কিন্তু এখানে অনেক ধরনের মশলাই নিয়েছি, যেমন বিট নুন, লঙ্কা কুচি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা আর সামান্য ভাজা গরম মশলা। আর বাড়িতেই তেঁতুলের টক মিষ্টি চাটনিও বানিয়েছি। সবশেষে নিয়েছি এই আসল জিনিস টক দই। আর কথা বলতে বলতে দেখো সবকটা ফুচকা কেমন ফুটোও করে নিয়েছি। প্রথমেই এর মধ্যে দিয়ে দেবো মশলা মাখা আলু। সবকটা ফুচকায় ভাগ ভাগ করে আলু দেওয়া হয়ে গেলে এর মধ্যে কুচি করা শসা ভরে দিলাম। তোমরা কিন্তু চাইলে এখানে গাজর, পেঁয়াজ এইসবও দিতে পারো, তবে আমি শুধু টমেটো আর শসাই দিলাম, যাতে এই রেসিপিটা আমার নিরামিষ বন্ধুরাও খেতে পারে। এবার সবকটা ফুচকায় কয়েকটা করে কাজু আর কিশমিশ দিয়ে দেবো। কাজুর বদলে এখানে তোমরা বাদামও দিতে পারো। এবার কিছুটা টক দই দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটানো টক দইটা এবার সব কটা ফুচকায় ভরে ভরে দিয়ে দেবো। শেষে তেঁতুলের টক মিষ্টি চাটনি নিয়ে এর উপর বেশি করে ছড়িয়ে দিলাম। এবার প্রতিটা ফুচকা এরকম ঝুরি ভাজা দিয়ে নিলেই রেডি আমাদের চটপটা দই ফুচকা। দেখলে তো কত সহজেই তৈরি হয়ে গেল। এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো আর যত ইচ্ছা তত খাও। আমার মিকি মিনি ডোনাল্ড তো খেয়েই বলল অপূর্ব। ভিডিওটা ভালো লাগলে চট করে একটা লাইক করে দাও। আর কারা কারা আমার মতো এরকম ফুচকা প্রেমী কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। এরকম আরো মজার মজার খাবার খেতে হলে হেসেলবাজকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও।